হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। শ্রীরাম রাম রামেতি রমে রামে মনোরমে সহস্রনাম তত্তুল্যং রাম নাম বরাননে। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম। শ্রীরামচরিতমানস গ্রন্থের বঙ্গানুবাদ সহপাঠ। চৌপাই। দ্বিজ দ্রোহী ন সুনায় কবহু, সুরপতি সরিস হোই নৃপ জবহু। রাম কথা কে তেই অধিকারী, জিনহ কে সতসঙ্গতি অতি প্যারি। গুরুপদ প্রীতি নীতিরত যেই, দ্বিজ সেবক অধিকারী তেই। তা কहाँ यह विशेष सुखदाई, जाहि प्राण प्रिय श्री रघुराई। दोहा। राम चरण रति जो चह अथवा पद निर्वाण, भाव सहित सो यह कथा करो श्रवण पुटपान। चौपाई। राम कथा गिरिजा मैं बरनी, कलिमल समनी मनोमल हरनी। संस्कृति रोग सजीवन मूरी, राम कथा गाबही श्रुति सूरी। एहि महा रुचिर सप्त सोपाना, रघुपति भगति केर पंथाना। अति हरि कृपा जाहि पर होई, पाऊँ देई एहि मारग सोई। मन कामना सिद्धि नर पावा, जे यह कथा कपट तजि गावा। कहही सुनही अनुमोदन करही, ते गोपद ईब भवनिधि तरही। सुनि सब कथा हृदय अति भाई, गिरिजा बोले गिरा सुहाई। नाथ कृपा मम गत संदेहा, रामचरण उपजेउ नबनेहा। दोहा। मैं कृतकृत्य भयूं अब तब प्रसाद विश्वेश, उपजे राम भगति दृढ़ बीते सकल कलेश। चौपाई। यह शुभ शंभु उमा संवादा, सुख संपादन समन विषादा। भवभंजन गंजन संदेहा, জনরঞ্জন সজ্জন প্রিয় ইহা। বঙ্গানুবাদ। দেবরাজ ইন্দ্রসম ঐশ্বর্যযুক্ত রাজাও যদি ব্রাহ্মণ দ্রোহী হয়, তাকেও এই লীলা বিবরণ সংকীর্তন করতে নেই। শ্রীরামচন্দ্রের লীলা প্রসঙ্গ শ্রবণের প্রকৃত অধিকারী তারাই, যারা সাধু সঙ্গে অতীব প্রীতি ধারণ করে থাকে, যাঁদের শ্রীগুরুর চরণ যুগলে প্রীতি বর্তমান, নীতিপরায়ণ ব্রাহ্মণ ভক্ত, তাঁরাই এই লীলা প্রসঙ্গ শ্রবণের প্রকৃত অধিকারী। যাদের নিকট শ্রী রঘুনাথ প্রাণ সমপ্রিয়, এই লীলা সংকীর্তন তাঁদের কাছে প্রভূত সুখদায়ক হয়। যে প্রভু শ্রীরামচন্দ্রের চরণ যুগলে অনুরাগ বৃদ্ধি কামনা করে অথবা মোক্ষপদ প্রয়াসী হয়, সে এই লীলারূপ অমৃতকে প্রীতি সহকারে যেন শ্রবণ পথে প্রাণ করে। হে গিরিজা, আমি কলিযুগের পাপ বিনাশক, মনের কলুষ নিবারক শ্রীরাম কথা বললাম। তা সংস্কৃতি অর্থাৎ জন্ম মৃত্যুরূপ রোগ বিনাশক ভেষজ ঔষধি, এরূপই বেদ ও বিদ্বান পুরুষগণ ঘোষণা করেছেন। এই লীলা প্রসঙ্গ সংকীর্তনে 7টি সুন্দর সোপান আছে, যা শ্রী রঘুপতির ভক্তি লাভ করবার পথ রূপে প্রতিষ্ঠিত, যার উপর শ্রীহরির প্রভূত কৃপা হয়, সেই এই পথে গমন করে। যে ছল চাতুরি ত্যাগ করে এই লীলা প্রসঙ্গ সংকীর্তন করে, সে নিজ মনস্কামনাতে সিদ্ধি লাভ করে। যে তা শোনে ও অনুমোদন করে, সে ভবসাগরকে গোষ্পদ সম অতিক্রম করে যায়। শ্রী যাজ্ঞবল্ক্য বললেন, অমৃতময় কথাগুলি শ্রবণ করে দেবী পার্বতী প্রসন্ন চিত্ত হলেন আর সবিনয় নিবেদন করলেন, শ্রীপ্রভুর কৃপায় আমার সন্দেহের নিরসন হয়েছে আর চিত্তে প্রভু শ্রীরামচন্দ্রের চরণ যুগলে পরম প্রীতি উৎপন্ন হয়েছে। হে বিশ্বনাথ, আপনার কৃপায় আমি কৃতকৃত্য হয়ে গেলাম। আমার চিত্তে সুদৃঢ় রাম ভক্তি অধিষ্ঠিত হয়েছে আর আমার সকল ক্লেশের নিবারণ হয়েছে। এই শম্ভু উমা সংবাদ অতিশয় কল্যাণপ্রদ, তা সুখ উৎপন্ন করে ও শোক নাশ করে। তা জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি প্রদানকারী, সন্দেহ বিনাশকারী, ভক্তদের আনন্দ প্রদানকারী ও সাধু সন্তদের প্রিয় হয়ে থাকে।
আজকের পাঠ এইখানেই সমাপ্ত হল। হরি বল, হরি বল, হরি বল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব। শ্রীরাম জয় রাম জয় জয় রাম, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম। জয় সীতারাম, জয় সীতারাম, জয় সীতারাম।